যে গ্রুপ বা স্টুডেন্টরা যারা প্রোটেস্ট করছিল তারা বলছিল যে আজকে একটা গায়েবানা জানাজা হবে। আমি পাঞ্জাবি পরে গেছি সাধারণত। আমি তখন এএফপির বাংলাদেশ ব্যুরো চিফ। এএফপি হচ্ছে ফ্রান্সের বার্তা সংস্থা, ওইটার আমি ইংলিশ সার্ভিসে আছি এবং ওইটার আমি বাংলাদেশের প্রধান আছি তখন, মানে তেরো বছর ওদের ওখানে আমি বিশ বছর চাকরি করছি। তো আমি পাঞ্জাবি পরে গিয়েছি যে যে যদি গায়েবানা জানাজা আমার সময় হয় আমি ওইখানে গিয়ে আমি জানাজায় অ্যাটেন্ড করব। জানাজার যাওয়ার জন্য স্টুডেন্টরা একটা বড় মিছিল আসলো শহীদুল্লাহ হল থেকে। আপনারা যারা ঢাকা ইউনিভার্সিটি গেছেন তারা জানেন ঢাকা ইউনিভার্সিটির কার্জন হল অনেক দূরে। তো কার্জন হলের থেকে একটা বড় মিছিল আসলো। মিছিল আসা মাত্রই পুলিশ কি করলো, পুলিশ ওদেরকে স্টান গ্রেনেড মারলো, যেটা যে গ্রেনেডে খুব শব্দ হয়। সবাই ছিটকে পড়লো। আমিও, আমার পা ভাঙা, আমার হাঁটুতে অপারেশন হয়েছে, আমার হাঁটুর যে চাকতিটা এটা ভাঙা। আমি ল্যাংচাইতে ল্যাংচাইতে আমি ইয়েতে আসলাম, এই জন্য বেগম রোকেয়া হলের গেটে আসলাম। কিন্তু রোকেয়া হলের এরা ভাবলো যে আমি কি অন্য কোনো লোক, আমাকে আর ঢুকতে দিল না। এবং খুব পুলিশ তখন টিয়ার গ্যাস মারছে, খুব খারাপ লাগতেছে। তারপরে একটু পরে আধা ঘন্টা এই এই ক্ল্যাশ চললো। চলার পরে স্টুডেন্টরা চলে গেল আরো মল চত্বরের দিকে, রেজিস্ট্রার অফিসের ওইদিকে চলে গেল। চারটার দিকে, সাড়ে চারটার দিকে গায়েবানা জানাজা হয়েছে, বা আরো পরে, আমি মনে নেই। তারপরে আমরা ফিরতেছি। ফেরার সময় আমরা যারা সাংবাদিক, আমাদের পুলিশের সাথেও আমাদের একটা সম্পর্ক তৈরি করতে হয়। মানে তাদের কাছ থেকে অনেক সময় আমরা যারা বিদেশে রিপোর্ট পাঠাই, ওদের সোর্সিংটা, মানে কেউ যদি মারা যায়, এটা আমরা সাধারণত পুলিশের মুখ দিয়ে বলাতে হয় যে পুলিশ বলেছে এতজন মারা গেছে, এটা অন্য কেউ বললে ওইটাকে অথেন্টিক ধরে না। আমি পুলিশের সাথে যাওয়ার সময় পুলিশের সাথে কথা বলছি, সন্ধ্যা হবে হবে ভাব। ওনা বলছে, উনি খুব বিদ্রুপের সুরে বললেন যে যান যান, এখন আন্দোলন চিরতরে শেষ। কারণ কি? আন্দোলন হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে আন্দোলন, যখন স্টুডেন্ট আন্দোলন হয়, ওইটার মূল রোল প্লে করে হচ্ছে হলো হিস্ট্রিক্যালি পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা, যারা হলে থাকে। হলের ছেলেরা আসে, ইয়ে করে। আপনারা যদি এরশাদ বিরোধী আন্দোলন দেখেন, ওইখানে ওই সময় এরশাদ কিন্তু অনেকবার হল বন্ধ করে দিয়েছে, হল ভ্যাকেট, হল খালি করা, প্রায় হল খালি করার নির্দেশ দিয়েছে। এবং তার পরবর্তীতে অনেকগুলো আন্দোলনের সময় হল খালি করাটা ছিল হলো একটা গভর্নমেন্টের একটা আন্দোলন দমানোর একটা বড় ট্যাকটিক্স। তো পুলিশের ভদ্রলোক উনি সম্ভবত রমনা জোনের উনি এডিসি বা কিছু একজন, উনি বলতেছেন যে হল ভ্যাকেট হয়ে গেছে, স্টুডেন্টরা কেউ নাই। আমার সামনে আমি চার পাঁচজনকে দেখলাম বাক্স ব্যাগটা নিয়ে চলে যাচ্ছে। ওনারা ধারণা এবং যে আর বাংলাদেশে এই এই যে যে আন্দোলনটা হলো, হ্যাঁ, এটা মারা যাবে। গতকাল যে আবু সাইদ মারা গেছে, আমাদের ব্যর্থভাবে আমাদের ফিরতে হবে যে আবু সাইদের রক্তটা আসলে বৃথা গিয়েছে। আমি খুব ব্যর্থ মনোরথ হয়ে আমি অফিসে ফিরলাম। তারপরে রাতে ইন্টারনেট চলে গেল। পরের দিন সকালে এগারোটার সময় আমার আমার এবং ওই দিন আমি অফিসেও আসছি দেরিতে, আঠারো তারিখে। কারণ আমি ধারণা, আমার যেটা ধারণা, আমার যে হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ এটা যেটা আমি জানি, সেটা বলছে যে আন্দোলন আগাবে না, প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটির কেউ না, এরা সব যে যার মতো তাদের গ্রামের বাড়িতে চলে যায়, তাদের থাকবে এটা কোথায়? হল যদি ভ্যাকেট হয়ে যায় ওই